আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন বন্যার্তদের জন্য কুমিল্লায় খুব সুন্দর করে নৌকা বানানো হচ্ছে। আর তাদের উদ্দেশ্য হচ্ছে কিছু মানুষ পানিবন্দী হয়ে একদম মাঝামাঝি যে অবস্থায় আছে, তারা এদিক সেদিক যাওয়া আসা চলাফেরা সব কিছু মিলিয়ে তাদের এটা খুব কষ্টকর একটা বিষয় হচ্ছে। সেই জন্য আমাদের এখানে এক ভাই নতুন নতুন করে নৌকা বানিয়ে বিভিন্ন জায়গায় দিচ্ছে। প্লাস এখানে উনি শুধু ফ্রিতে দিচ্ছে সেটাও না, উনি বিক্রি করছেন, নতুন করে বানিয়ে বিক্রি করছেন। কারো প্রয়োজন হলে সেখান থেকে নিয়ে যাচ্ছে এবং কি কেউ অর্ডার করলে আরও ভালো করে বানিয়ে দিচ্ছে। আর বিষয়টা হচ্ছে এখানে কিছু বাড়ি আছে একদম পানির ভিতরে, আর এখানে একটা নৌকা, বড় ধরনের একটা নৌকা আছে যেটা এতদিন ধরে সার্ভিস দিয়ে আসছে, তো এখনও দিচ্ছে। তো যতই হোক কিন্তু এই নৌকাটা সব কিছু কাভার করতে পারছে না। ওই যে দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি, ওই পাশে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো প্রায় সময় প্রাণীবন্দী থাকে প্রায় সময়, তো তখনই এই নৌকাটা সার্ভিস দেয়। আর এখন যেহেতু একটু বেশি হয়ে গেছে যার জন্য পারছে না। কলার কলা গাছের বেড়া দিয়ে মানুষ যাতায়াত করছে। তো সবচেয়ে বিষয়টা হচ্ছে শিশু বাচ্চা থেকে শুরু করে বড় ছোট সবাই এখন কলা বেড়া ব্যবহার করছে। এটাকে কি বলে, কলা গাছের বেড়া। তো এটা দিয়ে অনেকে যাতায়াত করছে। আর এখান থেকে কয়েকটা কলা গাছের বেলা দিয়ে যাচ্ছে, আর তারই মাঝে কিছু আছে মানে সবাই একটু আনন্দ উপভোগ করছে। কিছুটা ছেলেপেলে আছে, সবাই মিলেমিশে একটু আনন্দ উপভোগ করছে। প্লাস তাদের আসা যাওয়া সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এখন তাদের কলা গাছের ভেলা। তো দেখতেই পাচ্ছেন ওরা খুব আনন্দে মেতে আছে কলা গাছের ভেলাতে, পানিতে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে একটু আনন্দ উপভোগ করছে। এটা অবশ্য ওদের খুব একটা আনন্দ দিচ্ছে, যদিও পানিটা অনেক ভয়ঙ্কর বা অনেক একটু ময়লাও বলতে পারেন, ঘোলা পানি। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ওরা খুব ভালো একটা আনন্দ মেতে উঠেছে।
তো যাই হোক, আমি যেটা বলছিলাম, দেখতে পাচ্ছেন অনেক দূরের যে বাড়িগুলো, তারা ওইখানে পানিবন্দী হয়ে থাকে। তাদের অবশ্য গোমতী নদীর ভিতরে বাড়ি, তো তারা বর্ষাকালীন সময়টা প্রায় সময় তারা এরকম পানিবন্দী হয়ে থাকে। তো যার জন্য তাদের একটা এরকম নৌকা হয়ে গেলেই চলে। তো এখন যেহেতু পানিবন্দী বেশি হয়ে গেছে, পানি বেশি হয়ে গেছে, তার জন্য এক্সট্রা চলার জন্য এই নৌকাটা ছাড়া কিছুই ছিল না। তারপর তারা এই কলা গাছের ভেলা বানিয়ে এখন খুব সুন্দরভাবে যাতায়াত করছে। কিন্তু সুন্দরও বলা যাবে না, কারণ হচ্ছে এটা একটু ঝুঁকিপূর্ণ থাকে, যেহেতু বাচ্চারা, মহিলারা, বৃদ্ধরা অনেকেই হয়তো বা চলাফেরা করছে। তো সেই জন্য এই ভাইটি এখানে নতুন নতুন করে নৌকা বানিয়ে, একদম নতুন করে নৌকা বানিয়ে দিচ্ছে। আর দিচ্ছে আবার ফ্রিতেও দিচ্ছে না, উনি বিক্রি করছেন। যাই হোক, অনেকে হয়তো দূর দূরান্ত থেকে টাকা পয়সা অনেক খরচ করে আনতে হতো বা বেশি কষ্ট পড়ে যেত, সেক্ষেত্রে হয়তো তারা কাছাকাছি পেয়ে যাচ্ছে খুব সুন্দর একটি নৌকা। তো তাদের জন্য উপকারে আসছে, আর যিনি বানিয়ে বিক্রি করছেন তারও একটু উপকারে আসছে। তো আসলে উনি আগে থেকে হয়তো বা পেশাগত ছিলেন এই বিষয়ে, কিন্তু এখানে হয়তো বা করেননি। তো সবাই দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আবারও নতুন নতুন কিছু নিয়ে হাজির হব আপনাদের পাশে। আর এই নৌকাটা শুধু এখানেই শেষ নয়, আবারও কিছু কিছু বিষয় আছে যেটা রয়ে গেছে। অনেক দূর দূরান্ত থেকে অনেকেই ট্রাকে পিকআপে করে বড় বড় করে একদম বড় বড় নৌকা নিয়ে আসছে যারা বন্যার্তদের হেল্প করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির উপরে বিশাল বড় এক নৌকা, তারাও নিয়ে আসছে অনেক বন্যার্তদের হেল্প করার জন্য। তো সবাই চেষ্টা করবেন, সাথে থাকবেন। এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।